হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি মটরশুঁটি দিয়ে আর ধনে পাতা দিয়ে মিক্স করে একটা পরোটা বানাবো। তোমার দিকে দেখো মাখানোটা দেখানো হয়নি, আমি পরোটাটা বানিয়ে তোমার দিকে দেখাবো। এ দেখো পরোটাটা আমি মাখিয়ে নিয়ে লেচি কেটে নিয়েছি। আমার অনেকক্ষণ এটা মাখা ছিল, তোমার দিকে মাখানোর সময়টা আমি দেখাতে পারিনি। আছে দেখো আমি মেখে রেখেছি, এবার পরোটাগুলো বানাবো, তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা কণাটা আমার তেতে গেছে, আমি পরোটাগুলো এক এক করে করে নেবো।
বিকেলটা একবার মনে হয় তোমাদের দিকে পড়েছে, একবার তোরা ওখানে, একবার রাতের তাও দেখলাম যে যে খাবো আর।
দেখো বন্ধুরা পরোটাগুলো আমার কত সুন্দর ফুলছে। তোমার দিকে একটা করে আমি দেখিয়ে দেবো, তারপর সবগুলো করে নিয়ে দেখাবো। দেখো বন্ধুরা কত সুন্দর পরোটাগুলো ফুলে যাচ্ছে। পরোটাটা আমি হতে হতে আর একদিকে একটা সেঁকতে দিয়ে দেবো, যেহেতু আমার কণাটা খুবই বড়, একটা গায়েতে সেঁকতে দিয়ে দেবো।
যদি একান্ত না আসে বড় সাইকেলটা কিনেছে, ওই খেলায় তা গামছায় একটা
দেখো কত সুন্দর ফুলছে পরোটাগুলো। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো করে নিয়ে তোমার দিকে দেখাবো।
তাহলে কচি গান
দেখো বন্ধুরা এটা লাস্টের পরোটাটা তোমার দিকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুলছে। প্রত্যেকটা পরোটাই আমার এইভাবে ফুলেছে, যেহেতু আগে থেকে অনেকটা আগে থেকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য পরোটাগুলো এত সুন্দর ফুলছে। দেখো
বলো।
দেখো বন্ধুরা সব কটা পরোটাই আমার হয়ে গেছে। তোমার দিকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখিয়েছি। আর এই দেখো পরোটাগুলো কত সফট, কত নরম হয়েছে। হ্যাঁ, ময়েম দেওয়া ছিল বলে আরও এত সুন্দর হয়েছে। এ দেখো তোমার দিকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো তোমাদের যদি ভালো লাগে please please like comment share করতে ভুলো না। আর আমাদের চ্যানেলটা যদি না তোমাদের সাবস্ক্রাইব করা থাকে এখনও পর্যন্ত, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও, তাহলে যা কিছু রান্না হবে সবই দেখতে পাবে। তোমরা যদি ফেসবুক থেকে কেউ দেখো আমাদের চ্যানেলটা ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে নাও, তাহলে সমস্ত রকম ভিডিও যা কিছু রান্না করবো তাই দেখতে পাবে। তোমাদের ভালো লাগবে, আমার দিকেও ভালো লাগলে তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা ভালোভাবে তোমরা দেখো আর আমাদের দিকে অনেক অনেক কমেন্ট করো। Thank you.